Hare Krishna. Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড, শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা, সপ্তম অধ্যায়ের 5 নম্বর শ্লোক। মায়াপুরে 1974 সালের 7ই মার্চ মায়াপুরে পাঠ করেছিলেন। Spiritually, there are no differences between these five tattas. এই যে পঞ্চতত্ত্ব, পারমার্থিক বিচারে তারা অভিন্ন। For on the transcendental platform, everything is absolute. কেননা চিন্ময় স্তরে সবকিছুই হচ্ছে পরম সত্য। Yet there are also varieties in the spiritual world. কিন্তু তা সত্ত্বেও চিৎজগতে বৈচিত্র্য রয়েছে। And in order to taste these spiritual varieties, one should distinguish between them. এবং এই চিন্ময় বৈচিত্র্যকে আস্বাদন করতে হলে তাদের মধ্যে পার্থক্য আমাদেরকে বুঝতে হবে। এ হলো প্রদ্যুম্ন শ্লোকটা, শ্লোকের অনুবাদ পড়লেন। এবার প্রভুপাদ ব্যাখ্যা করছেন। পঞ্চতত্ত্ব, the absolute truth is divided into five subject matter of relishing transcendental mellow. যে পরম সত্য, এই পরম সত্যকে পঞ্চতত্ত্ব অর্থাৎ পাঁচটি তত্ত্বে বিভক্ত করা হয়েছে, যাতে আমরা চিন্ময় রস আস্বাদন করতে পারি। রস আস্বাদনের জন্য পরম সত্যকে পাঁচটি তত্ত্বে বিভক্ত করা হয়েছে। অদ্বয় জ্ঞান, এটি হচ্ছে অদ্বয় জ্ঞান, উইদাউট এনি ডিফারেন্স, কারণ সকলেই ভগবানেরই অংশ, সেই হিসাবে অদ্বয় জ্ঞান। যেমন সূর্য, সূর্যের কিরণ, জ্যোতি, সূর্যের উত্তাপ, এক হিসাবে সবই তো সূর্যেরই ব্যাপার, সবই সূর্য, আবার সূর্য থেকে আলাদা। আমার ঘরে যদি, ঘরের জানালা দিয়ে যদি সূর্যের আলো যদি ঘরে ঢোকে, আমি বলবো না যে আমার ঘরে সূর্য ঢুকে গেছে, কিন্তু যে আলো জানালা দিয়ে আমার ঘরে ঢুকেছে সে আলোটা তো আসলে সূর্যেরই শক্তির বিস্তার। বদন্তি তত্তত্ত্ববিদস্তত্ত্বং যদ্ জ্ঞানমদ্বয়ম। Absolute truth is one, তাই পরম সত্য এক। যেমন সূর্য, সূর্যের আলোক, সূর্যের উত্তাপ, হ্যাঁ, এক হিসাবে এক, হ্যাঁ, একই সূর্যের শক্তি। হ্যাঁ, তো এই হিসাবে পরম সত্য হচ্ছে এক এবং অভিন্ন। But still there are varieties, কিন্তু তা সত্ত্বেও বৈচিত্র্য রয়েছে, বৈচিত্র্যকে অস্বীকার করা যাবে না। ট্রান্সেন্ডেন্টাল ভ্যারাইটিস, চিন্ময় বৈচিত্র্য। Just like Brahma, impersonal Brahman, একদিকে হচ্ছে নিরাকার ব্রহ্ম, যেমন সূর্যের নিরাকার জ্যোতি, অ্যান্ড পরমাত্মা আরেকদিকে রয়েছে চতুর্ভুজ পরমাত্মা, যিনি প্রত্যেক জীবের হৃদয়ে বসে আছেন। Localized aspect of the Supreme Lord, প্রত্যেক জীবের হৃদয়ে যিনি অবস্থিত, ভিন্ন ভিন্ন স্থানে তিনি অবস্থিত, প্রতি অণুপরমাণুতে চতুর্ভুজ পরমাত্মা অবস্থিত। অ্যান্ড ভগবান আর এক হচ্ছে ভগবান সবার উপরে, the Supreme Personality of Godhead, সবার উপরে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু সকলেই হচ্ছে অভিন্ন। They are one, they are one, সবাই মিলে এক তত্ত্ব। সূর্য, সূর্যের জ্যোতি, সূর্যের উত্তাপ, সব মিলিয়ে সূর্য। সূর্যের মধ্যে সাতটি রং পাওয়া যায়, সূর্যের আলোর মধ্যে সাতখানা রং পাওয়া যায়। তো এখন কি আমি বলবো যে সাতখানা সূর্য? না, এই সাতখানা রং হচ্ছে সূর্যের বৈচিত্র্যময় আলোক। কিন্তু তা সত্ত্বেও এত বৈচিত্র্যের মধ্যেও ঐক্য, unity in diversity, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। সূর্য কিন্তু একটাই, তার যতই রং থাকুক, সাতখানা রং থাকুক আর যাই থাকুক, সূর্য কিন্তু একটাই।
There is no difference. আমি পার্থক্য করতে পারবো না যে সূর্যের কিরণ সূর্য থেকে আলাদা। Brahman is not different from Bhagavan. ভগবান থেকে ভগবানের অঙ্গজ্যোতি যে নিরাকার ব্রহ্ম, সেটাকে আলাদা করা সম্ভব নয়। And Bhagavan is not different from Brahman. আবার ভগবান কৃষ্ণ, যার অঙ্গজ্যোতি হচ্ছে নিরাকার ব্রহ্ম, সেই ভগবান শ্রীকৃষ্ণকেও নিরাকার ব্রহ্ম থেকে আলাদা করা যায় না। Bhagavan is addressed by Arjuna as Param Brahma. তাই ভগবানকে অর্জুন বলছেন পরম ব্রহ্ম। পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমং ভবান। মন্ত্রী প্রধানমন্ত্রী, ব্রহ্ম পরম ব্রহ্ম। আমি ব্রহ্ম, আপনি ব্রহ্ম, সব কিছুই ব্রহ্ম। সর্বং খল্লিদং ব্রহ্ম, সব কিছুই ব্রহ্ম, কিন্তু সব কিছুই পরম ব্রহ্ম নয়। পরম ব্রহ্ম হচ্ছেন কৃষ্ণ। ব্রহ্মন রিয়েলাইজেশন গ্র্যাজুয়ালি, এইভাবে ক্রমে ক্রমে ব্রহ্ম উপলব্ধি সম্ভব। প্রথমে নিরাকার, প্রথমে নিরাকার, যেমন সূর্যের আলো ঘরের ভিতরে নিরাকার সূর্যের আলো প্রবেশ করেছে। আমি দরজা খুললাম, আকাশের দিকে তাকালাম, দেখলাম সাকার সূর্য, সাকার সূর্য। এইভাবে ফার্স্ট রিয়েলাইজেশন ইম্পার্সোনাল ব্রহ্মন। তাই প্রথম যে উপলব্ধি সেটা হচ্ছে নিরাকার ব্রহ্ম, যার কোনো ব্যক্তিত্ব নেই। দেন লোকালাইজড ব্রহ্মন, তারপরে লোকালাইজড মানে একটা বিশেষ স্থানে অবস্থান করেন যে পরমাত্মা, আমাদের হৃদয়ে, আমাদের হৃদয়ে অবস্থান করেন, প্রতিটি অণুপরমাণুতে অবস্থান করেন যে চতুর্ভুজ নারায়ণ। তো সেটা হচ্ছে নিরাকার থেকে আবার সাকার, এবং তার মধ্যে ব্যক্তিত্ব আছে। The personal Brahman is called Param Brahman, the Supreme Brahman. এইভাবে এই ব্যক্তিস্বরূপ যে ব্রাহ্মণ, তারই মানে চূড়ান্ত পরিচয় হচ্ছে পরম ব্রাহ্মণ, পরম ব্রাহ্মণ, পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রং পরমং ভবান। কৃষ্ণই হচ্ছেন পরম ব্রহ্ম। Impersonal Brahman is the beginning of realization of the absolute truth. তাই পরম সত্যকে যদি আমরা জানতে চাই, তার আরম্ভ হচ্ছে নিরাকার ব্রহ্ম উপলব্ধির মাধ্যমে। আমরা যদি সূর্যকে বুঝতে চাই, তার আরম্ভ হবে সূর্যের নিরাকার জ্যোতি।
সূর্যের নিরাকার জ্যোতি উপলব্ধির মাধ্যমে। তারপরে আপনি সূর্যের দিকে তাকালেন, দেখলেন গোলাকার একটি আকার আছে। তারপরে আপনার সূর্যদেবের সঙ্গে সাক্ষাৎ হলো, তখন আপনি দেখলেন যে সূর্যের ভিতরে সূর্যদেব দেবতা তিনি আছেন। এইভাবে ক্রমে ক্রমে আপনার উপলব্ধি বাড়বে। সূর্যের মধ্যে অসংখ্য প্রাণী আছে, এটা অনেকে বলে এটা অসম্ভব, আগুনের মধ্যে সূর্য হচ্ছে আগুনের থেকেও গরম, তো সেখানে এত প্রাণী থাকবে কি করে? হ্যাঁ, যেমন আমরা জলের মধ্যে থাকতে পারি না, মানুষ জলের মধ্যে ডুব দিয়ে বেশিক্ষণ থাকতে পারে না, কিন্তু মাছ, নানান রকমের মাছ বছরের পর বছর তারা জলের মধ্যে, সমুদ্রের মধ্যে, পুকুরের মধ্যে, কুয়ার মধ্যে, জলের ভিতরে তারা স্বাচ্ছন্দ্যে বসবাস করে, লেজ নেড়ে নেড়ে তারা খুব আনন্দে বসবাস করে। কিন্তু মানুষ তো পারে না জলের ভিতরে এইভাবে থাকতে। এইভাবে ব্রহ্ম উপলব্ধির শুরুতে এটা অনেকটা সূর্যের মতো, সূর্যের মতো। সূর্যের ঘরের ভিতরে সূর্যের আলো ঢুকলো, তো আমার আংশিক সূর্য উপলব্ধি হলো। তারপরে আমি বাইরে গিয়ে দেখলাম আকাশে গোলাকার আকার আছে, সাকার সূর্য। তারপরে আমি যদি সেই যোগ্যতা হয়, সূর্যের ভিতরে যদি আমার জন্ম হয়, তখন দেখব সেখানে অনেক খুব সুন্দর সুন্দর প্রাণী বাস করে সেখানে। তো এগুলি মানুষের পক্ষে উপলব্ধি করা খুব কঠিন। জলের ভিতরে মাছ আছে এটা আমরা যেমন অনেকটা বুঝতে পারি, কিন্তু সূর্যের আগুনের মধ্যে প্রাণী আছে এটা আমরা বুঝতে পারি না। Impersonal Brahman is the beginning of realization of the absolute truth. সূর্যের জ্যোতি যেমন নিরাকার, ব্যক্তিত্বহীন, ঠিক তেমনি ভগবানকে যখন আমরা ব্রহ্মরূপে উপলব্ধি করি, নিরাকার ব্রহ্মরূপে, এটা হচ্ছে প্রাথমিক উপলব্ধি। That is not final. সেটা চরম উপলব্ধি নয়, পরম উপলব্ধি নয়। Therefore, those who are satisfied with impersonal Brahman, their knowledge is not perfect. তাই যারা নিরাকার ব্রহ্ম উপলব্ধি করেই যারা মনে করে সব পেয়ে গেলাম, সন্তুষ্ট হয়ে গেলাম, তাদের জ্ঞানটা নিখুঁত নয়, আংশিক জ্ঞান, আংশিক জ্ঞান। যে অন্য অরবিন্দাক্ষ বিমুক্ত মানিনস্তৈয়স্ত ভাবাদ অবিশুদ্ধ বুদ্ধয়া।
The realization of the absolute truth is the platform of বিশুদ্ধ সত্য। তাই পরম সত্যকে যদি ভালো করে বুঝতে হয়, আপনাকে বিশুদ্ধ সত্যে উত্তীর্ণ হতে হবে, সত্যগুণের উপরে। হ্যাঁ, সত্য রজ তম তিনটি গুণই হচ্ছে আবরণ, কিন্তু আপনি যখন বিশুদ্ধ সত্যগুণ লাভ করবেন, সেটা হচ্ছে চিন্ময়। So unless one comes to the platform of personal realization of the Lord, one is supposed to be অবিশুদ্ধ বুদ্ধি। যতক্ষণ পর্যন্ত আপনার কৃষ্ণ উপলব্ধি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনার বুদ্ধিকে বলা হবে অবিশুদ্ধ বুদ্ধি। Intelligence is not yet perfectly pure. এখন পর্যন্ত আপনার উপলব্ধি সম্পূর্ণরূপে শুদ্ধ হয়নি। So here it is said, এক বস্তু, এখানে বলা হচ্ছে এক বস্তু। So far the substance is concerned, that is এক বস্তু। সূর্য বলুন, সূর্যের জ্যোতি বলুন, সূর্যের উত্তাপ বলুন, সূর্যের জ্যোতির মধ্যে যে সাত রকমের রং আছে, সেই সাত রকমের রঙের বৈচিত্র্য বলুন, সব মিলে কিন্তু এক বস্তু, এক বস্তু। ঠিক তেমনি কৃষ্ণ বলুন, কৃষ্ণের শক্তি বলুন, কৃষ্ণের ভক্ত বলুন, একদিকে সব অভিন্ন, আবার বৈচিত্র্য আছে। আপনার ঘরের ভিতরে যদি সূর্যের জ্যোতি প্রবেশ করে, আপনি কখনো বলবেন না যে আমার ঘরের ভিতরে সূর্য ঢুকে গেছে। Just like in logical categories, the substance is there and there are many categories. যুক্তিগতভাবেও একটা বিষয় থাকে এবং সেই বিষয়ের মধ্যে বিভিন্ন শ্রেণী বিভাগ থাকে। Take for example that the absolute truth is one, পরম সত্য হচ্ছে এক, but there are categories, কিন্তু সেই একের মধ্যে বিভিন্ন জাতের বিভিন্ন রকমের বিষয় আছে। This is শক্তিতত্ত্ব, এটা হচ্ছে পরম সত্যের শক্তিতত্ত্ব। যেমন সূর্যের শক্তিতত্ত্ব, সূর্য থেকে বিভিন্ন রকমের শক্তি, তাপ শক্তি, আলোক শক্তি, বিভিন্ন রকমের শক্তি নির্গত হয়। ঠিক তেমনি পরম সত্য কৃষ্ণ থেকে বিভিন্ন রকমের শক্তি নির্গত হয়। This is প্রকাশ তত্ত্ব, this is incarnation তত্ত্ব। এইভাবে কৃষ্ণের মধ্যে রয়েছে প্রকাশ তত্ত্ব, কৃষ্ণের মধ্যে রয়েছে অবতার তত্ত্ব, মার্জিনাল পটেন্সি, কৃষ্ণের মধ্যে রয়েছে তটস্থ শক্তি।
This is external potency কৃষ্ণের মধ্যে রয়েছে, ওই বাহ্য শক্তি, পরস্য শক্তির বিবিধৈব শ্রূয়তে। এইভাবে পরম পুরুষ ভগবানের মধ্যে বিভিন্ন রকমের শক্তি রয়েছে। There are many multipotencies. বহু শক্তি রয়েছে, ভগবানের শক্তি, পরাস্য শক্তির বিবিধৈব শ্রূয়তে, বহু শক্তি রয়েছে। Because the original is absolute truth, in one sense, everyone is in the same absolute platform. যেহেতু প্রতিটি শক্তি একই ভগবান থেকে নির্গত হচ্ছে, তাই এক অর্থে সবাই অভিন্ন, অভিন্ন। In the Srimad Bhagavatam, there is a verse, ইদং হি বিশ্বম ভগবান ইবেতরা। শ্রীমদ্ ভাগবতে একটি শ্লোকে বলা হয়েছে, ইদম হি বিশ্বম ভগবান ইবেতরঃ। This Vishwa, the whole cosmic manifestation is ভগবান। এক হিসাবে বলা হয়েছে সমস্ত ব্রহ্মাণ্ড, সমস্ত সৃষ্টি হচ্ছে ভগবান। হ্যাঁ, যেমন সূর্যের আলোকেও আমরা যদি বলি এটাও সূর্যের অংশ, তো সেইভাবে সমগ্র সৃষ্টিকে বলা হচ্ছে ভগবান, Supreme Personality of Godhead. Just like Krishna manifested his universal form, Krishna যখন তার বিশ্বরূপ দেখিয়েছিলেন, so every part and parcel is ভগবান। তো সেই হিসাবে প্রতিটি অংশ হচ্ছে ভগবান, কারণ এগুলি ভগবানেরই প্রকাশ। But still it is different. তা সত্ত্বেও বলতে হবে এটা আলাদা। সূর্য আর সূর্যের আলো সবই তো সূর্য, কিন্তু তবু বলতে হবে সূর্যের আলো সূর্য থেকে আলাদা, সূর্যের উত্তাপ সূর্য থেকে আলাদা, আবার সূর্যের মধ্যে অভিন্ন, ভিন্ন অভিন্ন। অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, এটাই মহাপ্রভু নাম দিয়েছেন অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। Simultaneously one and different, inconceivably, একই সঙ্গে ভিন্ন এবং অভিন্ন, ভেদ এবং অভেদ একই সঙ্গে বিদ্যমান, যেটা মানুষের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে উপলব্ধি করা কঠিন। সূর্যের দৃষ্টান্ত দিয়ে কিছুটা বোঝা যায়, সাতখানা রং সূর্যের মধ্যে আছে। তো এই রঙগুলি কি আলাদা না সূর্য? এক হিসাবে সূর্যেরই তো শক্তি।
আবার আলাদা। সূর্য তো আর সাতখানা নয়, সূর্যের রং সাতখানা হতে পারে। সূর্যের যে আলোক তাতে সাতখানা রং আছে, কিন্তু সূর্য কিন্তু সাতখানা নয়। ঠিক তেমনি কৃষ্ণ শক্তি অনেক, কিন্তু তা সত্ত্বেও ভগবান একজনই এবং এই শক্তিগুলি তারই অংশ। এটা চিন্তা করা আমাদের পক্ষে কঠিন বলে বলা হয় অচিন্ত্য। অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। We cannot conceive at the present moment how one thing can be the same, at the same time different they are. আমাদের পক্ষে এটা উপলব্ধি করা কঠিন, একই জিনিস একই সঙ্গে ভিন্ন এবং অভিন্ন। সূর্য সূর্যের জ্যোতি থেকে ভিন্ন এবং অভিন্ন, সূর্য সূর্যের আলোক থেকে, সূর্যের উত্তাপ থেকে ভিন্ন এবং অভিন্ন, সূর্য তার যে সাতখানা রং তার থেকে ভিন্ন এবং অভিন্ন। এটা কি করে সম্ভব? এটা অনেক সময় উপলব্ধি করা আমাদের পক্ষে অচিন্ত্য, কঠিন। অচিন্ত্য ভেদাভেদ, just like we are, everything you study, it is অচিন্ত্য ভেদাভেদ, one and different. তাই আপনি যে কিছু নিয়ে গবেষণা করুন, সবই ভগবানের সঙ্গে ভিন্ন এবং অভিন্ন। Take for example your own body, আপনার নিজের দেহটাই চিন্তা করুন, নিজের দেহটাকে নিয়েই চিন্তা করুন। অ্যান্ড your soul, তার মধ্যে রয়েছে আপনার আত্মা। Soul is different from the body. আত্মা দেহ থেকে ভিন্ন। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা। দেহি, the soul is within the body. দেহের মধ্যে দেহি, আত্মা এই দেহের মধ্যে রয়েছে। The body is not the soul. এই দেহটা কিন্তু আত্মা নয়। So this is different. সুতরাং এই দেহটা হচ্ছে ভিন্ন। Soul is different from the body. দেহ থেকে আত্মা ভিন্ন, আত্মা থেকে দেহ ভিন্ন। We have studied, এটা আমরা জানি, আমরা এটা গবেষণা করেছি। But in another sense, soul is not different from the body. কিন্তু আরেক অর্থে আত্মা দেহ থেকে আলাদা নয়। কি অর্থে? কিভাবে? Because the body, the material body is also coming from the same source. আত্মা কৃষ্ণ থেকে এসেছে, আমার দেহ রক্ত মাংসের দেহ সেটাও কৃষ্ণ থেকে এসেছে। তাই উৎসের দিকে চিন্তা করলে আমরা কিন্তু একই উৎস থেকে এসেছি। And the spiritual soul is coming from the same source. আত্মাও, চিন্ময় আত্মা, সেও আসছে কৃষ্ণ থেকে। Krishna says, অপরেয়ম, অপরেয়ম, Krishna said, ভূমিরাপোঽনলো বায়ুঃ খং মনো বুদ্ধিরেব চ। These material elements, they are my ভিন্না প্রকৃতিরষ্টধা। কৃষ্ণ বলছেন, এই যে জড়জাগতিক বিষয়গুলি, ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, ব্যোম, এই জড়জাগতিক বিষয়গুলি সবই কৃষ্ণের বহিরঙ্গা শক্তির অংশ। Eight kinds of আবার মন, বুদ্ধি, অহংকার। এদিকে ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, ব্যোম, পাঁচ প্রকার। ক্ষিতি মানে যে কোনো শক্ত পদার্থ, ক্ষিতি অপ মানে যে কোনো তরল পদার্থ, তেজ মানে যে কোনো জ্যোতির্ময় পদার্থ। তো এইভাবে পাঁচ রকমের রয়েছে জড় পদার্থ, তার মধ্যে আবার সূক্ষ্ম বস্তু হিসাবে মন, বুদ্ধি, অহংকার, পাঁচে আর তিনে আট, ভিন্না প্রকৃতিরষ্টধা, এই আট রকমের ভিন্ন প্রকৃতি, কৃষ্ণেরই শক্তি, আট রকমের বহিরঙ্গা শক্তি। Even though it is separated energy, it is the energy of the Supreme Lord. যদি এগুলি কৃষ্ণ থেকে ভিন্ন, কিন্তু এগুলি কৃষ্ণেরই শক্তি। Even though it is separated energy, it is energy of the Supreme Lord. We have discussed many times. এটা বহুবার আমরা আলোচনা করেছি যে যত শক্তি আছে, এগুলি যদিও কৃষ্ণ থেকে ভিন্ন, আবার কৃষ্ণ থেকে এদের সৃষ্টি। Just like the fire and the heat and light, হ্যাঁ, যেমন আগুন, আগুনের মধ্যে উত্তাপ আছে, আলোক আছে, আলোক শক্তি, তাপ শক্তি আলাদা আলাদা, আবার আগুন থেকেই এরা বেরোচ্ছে। Light is separated from the fire, হ্যাঁ, আগুনের যে আলোক সেটা আগুন থেকে আলাদা। Heat is separated from the fire, আবার আগুনের যে উত্তাপ সেটা আগুন থেকে আলাদা। But at the same time, heat and light is not different from the fire. আবার একই সঙ্গে আলোক এবং উত্তাপ, এই দুটোকে আগুন থেকে ভিন্ন করা যায় না। This is to be understood. এটা বুঝতে হবে ভালো করে, অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। This is called simultaneously one and different, inconceivable. এরই নাম অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, একই সঙ্গে ভিন্ন এবং অভিন্ন, যেটা অচিন্ত্য, আমরা চিন্তা করে কুল কিনারা পাবো না। হ্যাঁ, কিন্তু আমরা তো দৃষ্টান্ত পাচ্ছি, দৃষ্টান্ত থেকে আমরা বুঝতে পারছি এই জগতে যে বৈচিত্র্য, হ্যাঁ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য হচ্ছে কৃষ্ণ।
ভগবান, তারই বিচিত্র শক্তি এই জগতে প্রকাশিত হয়েছে। তাই বৈচিত্র্যের মধ্যে ঐক্য, অচিন্ত্য ভেদাভেদ, এটা আমাদের ব্রেনে ঢুকবে না বলে বলা হচ্ছে অচিন্ত্য। একই সঙ্গে সব কিছু ভগবানের সঙ্গে অভিন্ন এবং ভিন্ন। এত যে বিচিত্র, যেমন সাতখানা রং সূর্যের মধ্যে, সূর্য থেকে ভিন্ন আবার অভিন্ন। সূর্য তো সাতখানা সূর্য নয়, হ্যাঁ, কিন্তু সূর্যের মধ্যে রং আছে সাতখানা। তো সেরকম উত্তাপ, আলোক, সূর্যের মধ্যেও বৈচিত্র্য আছে। তো ঠিক সেরকম বৈচিত্র্য হলেও সূর্য কিন্তু একটাই। হ্যাঁ, ঠিক সেরকম ভগবানের অনন্ত শক্তি, অনন্ত বৈচিত্র্য। হ্যাঁ, কত রকমের গাছগাছালি আমরা দেখতে পাচ্ছি, কত রকমের প্রাণী আমরা দেখতে পাচ্ছি। এই যে বৈচিত্র্য, এই বৈচিত্র্য আসছে একমাত্র ভগবান থেকে, কৃষ্ণ থেকে। এই কৃষ্ণ হচ্ছেন ঐক্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তো আজকে এখানে রাখছি। হরে কৃষ্ণ।